আজকে আমরা আলোচনা করব রিঅ্যারেঞ্জ। এখানে কিছু ওয়ার্ড এলোমেলো দেওয়া আছে, এগুলোকে সাজিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। তো আমরা প্রথমটা দেখতে পাচ্ছি library is nearby a there. তো এইটাকে যদি সেন্টেন্স বানাইতে হয় সেক্ষেত্রে শুরুতে আসবে হচ্ছে there. There is a library nearby, অর্থাৎ there is a library, একটি লাইব্রেরি আছে, নিয়ার বাই কাছাকাছি। There is a library nearby, অর্থাৎ কাছাকাছি একটি লাইব্রেরি আছে। পরের সেন্টেন্সটা হচ্ছে my help I usually mother. তাহলে এখানে হেল্প মানে সাহায্য করা, হেল্প হচ্ছে ভার্ব, আর সেন্টেন্সের সাবজেক্ট হতে পারে আই অথবা my mother. তো আইয়ের সাথে যদি আমরা হেল্প দেই তাহলে I help, আমি সাহায্য করি, my mother আমার মাকে, ইউজুয়ালি সাধারণত। তো এক্ষেত্রে ইউজুয়ালিটা বসানো যাচ্ছে না, তো আমরা ইউজুয়ালি যদি বসাই তাহলে এটা হেল্পের সাথে বসবে। ইউজুয়ালি হেল্প মানে সাধারণত সাহায্য করি। সেন্টেন্সটা দাঁড়াচ্ছে I usually help my mother. আমরা লিখে ফেলতেছি I usually help my mother, আমি সাধারণত আমার মাকে সাহায্য করি। এরপরে সেন্টেন্সটা হচ্ছে ডার্ক ওয়াজ স্কাই দা। তাহলে এক্ষেত্রে শুরু হবে the sky. আকাশ যেহেতু একক বস্তু মানে একটিই আছে, সেক্ষেত্রে তার আগে দা বসে, the sky. The sky was dark, হ্যাঁ, আকাশ ছিল, was dark. The sky was dark, আকাশ ছিল অন্ধকার, the sky was dark. তারপরে আছে Ann slept for he hour. তাহলে সেন্টেন্স শুরু হবে সাধারণত সাবজেক্ট দিয়ে, যেমন এখানে হতে পারে হি, হি দিয়ে শুরু হতে পারে। হি স্লেপ্ট, সে ঘুমিয়েছিল, ফর অ্যান আওয়ার, এক ঘন্টা ধরে। He slept for an hour. তো আমরা একটু খেয়াল করব যে যখন সেন্টেন্সের শুরুতে বসতেছে তখন কিন্তু সেখানে সেটা ক্যাপিটাল লেটার হবে, যেমন হি, হি এর এইচ কিন্তু ক্যাপিটাল লেটার, আমরা আগেরগুলোতেও তাই দেখেছি। হি স্লেপ্ট, সে ঘুমিয়েছিল, ফর অ্যান hour. সে এক ঘন্টা ঘুমিয়েছিল। He slept for an hour. এবং সেন্টেন্সের শেষে ফুল স্টপ হবে। এই ফুল স্টপ কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে না এবং এটা যে ক্যাপিটাল লেটার হবে সেটাও দেওয়া থাকবে না, এটা করে নিতে হবে। তারপরে পাঁচ নম্বর সেন্টেন্সটা আছে of a water drink lot. তো আমরা খেয়াল করে দেখি এইখানে কিন্তু কোনো সাবজেক্ট নাই, অর্থাৎ কাজটা কে করবে সেটা দেয়া নাই। সেক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ যেটা ভার্ব দিয়ে শুরু হয় এরকম সেন্টেন্স হবে। তো এটা কেমন হতে পারে যে drink a lot of water, drink a lot of water, drink a lot of water, অর্থাৎ প্রচুর পানি পান করো, ড্রিঙ্ক পান করো, এ লট অফ ওয়াটার প্রচুর পরিমাণ পানি। এবং সেন্টেন্সের শেষে ফুল স্টপ হবে। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের শেষেও ফুল স্টপ হয়। Number six, teacher we our love. তো এখানে চারটা ওয়ার্ড আছে। শুরুতে হবে উই মানে আমরা, we love আমরা ভালোবাসি, কাকে ভালোবাসি? আওয়ার টিচার আমাদের শিক্ষককে। We love our teacher. Question number seven, এখানে আছে you going where are. Where মানে হচ্ছে কোথায়, ওয়্যার মানে কোথায়। তো সেক্ষেত্রে এটা একটা প্রশ্ন হবে যে কোথায় তুমি যাচ্ছ, এরকম কিছু একটা হবে। তোমরা শুরুতে যদি ওয়্যার দেই তাহলে হবে ওয়্যার are you going, অর্থাৎ ওয়্যার are you going, তুমি কোথায় যাচ্ছ। ওয়্যার are you going, তাহলে তুমি কোথায় যাচ্ছ। আমরা একটু খেয়াল রাখবো যে সেন্টেন্সের শুরুতে ওয়্যার আসছে, তো ডাব্লিউ ক্যাপিটাল লেটার হবে এবং যেহেতু এটা একটা প্রশ্ন শেষে কোয়েশ্চেন মার্ক দিতে হবে। এই জিনিসটা ভুল করলে কিন্তু পরীক্ষায় নাম্বার পাওয়া যাবে না। Number eight, you fine are hope I. তো এখানে হোপ মানে আশা করি, ফাইন মানে ভালো। সেন্টেন্সটা এমন হতে পারে যে I hope আমি আশা করি, you are fine, I hope আমি আশা করি, you are fine, I hope আমি আশা করি, you are fine. Question number nine, reads five in he class. তো এটা শুরু হবে হি দিয়ে। হি, সে কি করে? Reads, R E A D S, সে পড়ে। কোথায় পড়ে? ইন ক্লাস ফাইভ, পঞ্চম শ্রেণীতে। ইন ক্লাস five, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা শেষে ফুল স্টপ দিব এবং সেন্টেন্সের শুরুতে এইচ ক্যাপিটাল লেটার লিখব। আমরা সবসময় খেয়াল রাখবো সেন্টেন্সের শুরুতে প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার হবে। পরেরটা দেখছি, nickname you do a have. তো এটা হতে পারে যে you have a nickname, তোমার একটি ডাকনাম আছে। তো এখানে আরেকটা ওয়ার্ড দেখতে পাচ্ছি ডু, তো ওই ওয়ার্ডটা কি হচ্ছে না, ব্যবহার হচ্ছে না। তো আমরা যদি এটাকে প্রশ্ন বানাই সেক্ষেত্রে কি হবে, do you have, তোমার কি আছে, do you have a nickname, তোমার কি একটা নিকনেম আছে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে, প্রশ্ন হবে। শুরুতে হবে ডু এবং ডি এর ডু এর ডি হচ্ছে capital letter. Do you have, তোমার কি আছে, কি আছে, a nickname, do you have a nickname. এবং তারপর আমরা question number twelve, Dhaka is Sima from. তাহলে এখানে শুরুতে হবে Sima, Sima is from Dhaka, অর্থাৎ সীমা ঢাকা থেকে এসেছে। Sima is from, Sima is from Dhaka, Sima Dhaka থেকে এসেছে, শেষে ফুল স্টপ হবে। নাম্বার থার্টিন, ফ্রেন্ড লাইলাস মানে লাইলার, ইজ সালমা। তো লাইলাস মানে লাইলার, লাইলার ফ্রেন্ড কি দিতে পারি, সালমা ইজ, সালমা হলো Laila's friend, Salma is Laila's friend, Salma হলো লাইলার বন্ধু। Salma is Laila's friend, Salma হলো লাইলার বন্ধু, লাইলাস ফ্রেন্ড লাইলার বন্ধু। Okay, number fourteen, see Maria can not flowers the. তাহলে সি মানে দেখা, সি মানে দেখা, can not মানে পারে না, ফ্লাওয়ার্স ফুল। তো এক্ষেত্রে কি হতে পারে, Maria can not see, Maria দেখতে পায় না, the flowers ফুলগুলোকে। Maria can not see, Maria দেখতে পায় না, কি দেখতে পায় না, the flowers, the flowers ফুলগুলোকে। Question number fifteen, school is she for ready. তো এই ক্ষেত্রে সেন্টেন্স শুরু হবে হচ্ছে শি দিয়ে, she is ready, She is ready, সে প্রস্তুত, ফর স্কুল, স্কুলের জন্য, ফর স্কুল, অর্থাৎ সে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। She is ready for school. Number sixteen, English reads Saikat books. তাহলে কে পড়ে? সৈকত পড়ে। সৈকত রিডস, কি পড়ে? ইংলিশ বুকস, ইংরেজি বই। আমরা লিখব সৈকত, সৈকত রিডস, সৈকত পড়ে, কি পড়ে? ইংলিশ বুকস, ইংরেজি বই।